সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, অনেক ভালো আছেন। যারা ম্যাচিং ম্যাচিং খুঁজছেন যে ভাই কিসের সাথে কি ম্যাচিং, ভাই commode কিনছেন কিন্তু basin ম্যাচিং পাচ্ছেন না, দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা commode নিয়ে আসছে। দেখেন এটা কিন্তু 100% গোল্ড প্লেট করা। এটা দেখেন হোয়াইট টিভিটা 100% গোল্ড প্লেট করা। এই দেখেন এই সিট কভারটা কিন্তু ইউএফ সিট কভার সম্পূর্ণ গোল্ডেন, এবং আমাদের থাকছে ফ্লাশিং সিস্টেমের 20 বছরের গ্যারান্টি, কালার থাকছে 10 বছরের গ্যারান্টি। যে ভাই ম্যাচিং কি, দেখেন এইটার সাথে কত সুন্দর প্রিমিয়াম একটা basin ম্যাচিং নিয়ে আসছে। ভাই এইরকম basin দেখলে মনে একবার অল্প জায়গায় কিন্তু আপনি commode basin ব্যবহার করতে পারবেন। এই যে পাশে দেখেন একটা আছে, এইটার সাথে ম্যাচিং commode আছে। এই দেখেন এটার সাথে ম্যাচিং basin আছে। এই ধরনেরও হাজারো স্যানিটারি কালেকশন দেখার জন্য, ক্রয় করার জন্য সরাসরি উত্তরা ড্রিম বাথে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে আছেন, ঢাকার বাইরে আছেন, স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি। ভাঙ্গাচুরার সমস্ত লাইব্রেরি আমাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।